হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জাফর, মালয়েশিয়ান প্রবাসী। ক্লাস করে মালয়েশিয়ান ভাষা শিখুন। এই ভিডিও থেকে আপনি ক্লাস করে মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। তাহলে চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তুমি আসবে নাকি আসবে না? মালয়েশিয়ান ভাষায় হলো আওয়াক মারি কাতামারি। তাহলে আওয়াক মানে আপনি, আওয়াক মানে আপনি, মারি মানে আসা অথবা আসো, কা কা হলো প্রত্যেকটা কথার মাথায় মালয়েশিয়ানরা ব্যবহার করে, তা মানে না, মারি মানে আসবে অথবা আসো। পরেরটা হলো আমি তোমাকে বলছি তুমি দেশে যাও। Saya cakap awak kamu balik kampung মানে হলো আমি তোমাকে বলছি তুমি দেশে যাও। ছায়া মানে আমি, সেকাপ মানে বলছি, আওয়াক মানে তুমি, বালে মানে চলে যাও, কাম্পুং মানে গ্রাম। তাহলে কি হলো? আমি তোমাকে বলছি তুমি দেশে যাও। Saya cakap awak kamu balik kampung, তাহলে কি হলো? তুমি দেশে চলে যাও। পরেরটা হলো তুমি এখানে আসো আমার সাথে। মালয়েশিয়ান ভাষায় হলো আওয়াক মারি সিনি সেকালি ছায়া। সেকালি মানে হলো একসাথে, সেকালি মানে হলো একসাথে। তাহলে কি হলো? আওয়াক মারি সিনি সেকালি ছায়া, তাহলে তুমি এখানে আসো আমার সাথে। আওয়াক মানে তুমি, মারি মানে আসো, সিনি মানে এখানে, সেকালি মানে একসাথে, ছায়া মানে আমার, ছায়া মানে আমার। পরেরটা হলো এখানে আসো কাজ আছে। এইখানে আসো কাজ আছে। মালয়েশিয়ান ভাষায় হলো মারে সিনি আডা কেরজা মানে হলো এখানে কাজ আছে। মারি মানে আসো, সিনি মানে এইখানে, আডা মানে আছে, কেরজা মানে কাজ। Easy Bangla to Malay channel থেকে আপনাকে স্বাগতম। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে প্রতিনিয়ত এমন মালয়েশিয়ান ভাষা ক্লাস ভিডিও দেখে আপনি মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। পরেরটা হলো আমি সবকিছু শুনেছি। আমি সবকিছু শুনেছি। মালয়েশিয়ান ভাষায় হলো ছায়া সুম্মা ডেঙ্গার মানে হলো আমি সবকিছু শুনেছি। ছায়া মানে হলো আমি, সুম্মা অর্থটা হলো সব, ডেঙ্গার মানে শুনেছি। তাহলে কি হলো? আমি সবকিছু শুনেছি। ছায়া সুম্মা ডেঙ্গার মানে হলো আমি সবকিছু শুনেছি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভাষা ভাই, কাজের সময় বলতে পারবেন।
মালয়েশিয়াতে কথা বলতে হলে এমন ক্লাস ভিডিও দেখলে আপনি মালয়েশিয়াতে কথা বলতে পারবেন। পরেরটা হলো এই কাজটা অনেক কঠিন। এই কাজটা অনেক কঠিন। মালয়েশিয়ান ভাষায় হলো কিরজা ইনি বায়নাক সুসা, মানে হলো এই কাজটা অনেক কঠিন। কিরজা মানে কাজ, ইনি মানে এইটা, অনেক মানে বায়নাক, সুসা মানে কঠিন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, তাহলে প্রতিনিয়ত এমন মালয়েশিয়ান ভাষা আপনি শিখতে পারবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে প্রতিনিয়ত এমন মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। আসসালামু আলাইকুম।